এটা তো গর্বের সত্যি। এদিকে আসো দিদি, এটা বাস্তব কথা বলছি যে তুমি সত্যি, আমি এসে মানে আমি ভাবতেও পারিনি।
রাজ্যস্তরে ইয়োগা প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করল ভুটভুটি মিস্ত্রির মেয়ে। এদিকে চতুর্থ স্থান অধিকার করায় জেলার নাম উজ্জ্বল করল সেই কিশোরী। অন্যদিকে ক্রীড়া মহলে শুরু হয়েছে এই নিয়ে উৎসবের বাতাবরণ। জানা গেছে, বছর 10-এর চুমকি সরকার, বাড়ি পুরাতন মালদা পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের লোলাবাগ এলাকায়। সে রাজ্যস্তরে গত 28শে এপ্রিল কলকাতার চেতলা অহিন্দ্রা মঞ্চতে ইয়োগা প্রতিযোগিতায় ভাগ নেয়। সেখানে গিয়ে চতুর্থ স্থান অধিকার করে পুরস্কৃত হয়। অন্যদিকে বাড়ি ফিরেছে চুমকি, আর বাড়ি ফিরতেই শুভেচ্ছার ঝড় তাকে নিয়ে। আরও জানা গেছে, বাবা গোপাল পাল পেশাগতভাবে ভুটভুটি মিস্ত্রি এবং মা মিতা পাল পরিচারিকার কাজ করে জীবনযাপন করেন। পাশাপাশি তারা এই রুজি রোজগার করেই তার মেয়ের পড়াশোনা করান তার মেয়েকে। বিগত 2 বছর ধরে চুমকি প্রাইড মালদা ইয়োগা সেন্টারে প্রশিক্ষণ নিত প্রশিক্ষক সোনাম মণ্ডলের কাছে। আর সেখান থেকেই প্রথমে জেলা স্তরে, তারপরে রাজ্য স্তরে খেলার সুযোগ পায়। সে পুরাতন মালদার আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। কলকাতার চেতলাতে প্রায় 19টি জেলার মোট 1168 জন প্রতিযোগী ভাগ নেয়। সেখানে চুমকি সাব জুনিয়র ক্যাটাগরিতে প্রায় 100 জনের উপরে প্রতিযোগীদেরকে হারিয়ে চতুর্থ স্থান অধিকার করে। এছাড়াও আরও দুজন মালদার পুরাতন মালদা থেকে প্রতিযোগিতায় ভাগ নিয়েছিল। তাদের মধ্যে শর্মিতা দাস হয়ে বয়স 11, সে দ্বিতীয় স্থান অধিকার করে এবং আরও একজন বিদিশা পাল, সে দশম স্থান অধিকার করে। অন্যদিকে ওই চুমকি পালের বাড়ি গিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন স্থানীয় কাউন্সিলর স্বপ্না হালদার এবং তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এটা তো গর্বের সত্যি। এদিকে আসো দিদি, এটা বাস্তব কথা বলছি যে তুমি সত্যি, আমি এসে মানে আমি ভাবতেও পারিনি তুমি এত কষ্টের মধ্যে দিয়ে যে মেয়েকে এত সুন্দর করে মানুষ করেছো, আর তোমার মেয়ে যে আজকে এত সুন্দর একটা জায়গায় পৌঁছেছে, এটা তোমাদেরই অবদান।
এগুলো রেখে দাও,
আজকে আজকে সত্যি কথা বলতে তোমাদের মতো কয়জন পারে? তোমাদেরকে দেখে আরো লোক উৎসাহিত হবে। তোমাদেরকে যদি এভাবে দেখে কেউ যে তুমি এই এত কষ্টের মধ্যে দিয়ে তোমার মেয়েকে এত সুন্দর একটা জায়গায় পৌঁছে দিয়েছো, আরো আগামী দিনে আরো ভালো হবে আশা করি। তো সত্যি এটা আশা করা যায়, এরকম যদি আমাদের প্রত্যেকটা বাবা মা যদি এরকম আমাদের যে আজকে চুমকি পান না যে।
করে দিচ্ছি, করে দিচ্ছি।
তো বলছি যে এই যে আপনার মেয়ে ইয়োগা শিখছে, এই যে এটা কিভাবে আপনি মানে তার পাশে থাকতেন, মানে ও শিখতো তো?
আমি তো সেভাবে সময় দিতে পারতাম না, আমাদের স্যার ম্যাম ক্লাস করাতো, নিয়ে যাওয়া দিয়ে আসা করতাম।
হ্যাঁ, তো কিভাবে জাগলো?
আগ্রহ দেখতো এখানে করতো কি না, প্রথমের দিকে লাইব্রেরিতে শেখাচ্ছিল ম্যাম, তো দেখতো, দেখে দেখে একটা শিখবো করবো, তখন দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর স্যার ম্যাম পুরোটাই সাপোর্ট করে ওকে শিখিয়েছে।
আর করেন আপনারা এমনি? আপনার পরিবার, আপনার স্বামী কি করেন, আপনি কি করেন?
তো ও তো গ্যারেজে কাজ করে, বুটবুটির গ্যারেজ আছে, আর আমি একজনের বাড়িতে কাজ করি।
আর আপনি মানে পড়ে যায় সরি।
হ্যাঁ,
তো ও পড়তেন তার পড়ালেখার দিকে?
ওর খরচ, পড়ালেখার খরচ করতাম, কিন্তু যোগার জন্য আমি খরচ করতাম না, কারণ ম্যাম নিত না আমার থেকে, যেহেতু পয়সার অভাবের জন্য ম্যাম নিজে থেকেই করাতো।
আচ্ছা,
ও যে বাইরে গেছে তবুও ম্যামই ওকে জোর করে নিয়ে গেছে।
তো জানাবেন ওনাকে কীভাবে ধন্যবাদ।
ওনাকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ স্যার ম্যাম না থাকলে এটাও পারতোই না।
আচ্ছা, দিনে তো আপনার মেয়ের ইচ্ছা আছে যে দেশের হয়ে খেলার, তো কতটা পাশে থাকবেন?
স্যার আছে সেভাবেই খেলবে, স্যার ম্যাম তো পাশে আছেই, আর আমরা যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব, আর পুরোটাই ওর উপরে নির্ভর করছে।
আপনার নাম? হ্যাঁ, এসছেন বলেন।
আজকে আমি আমার 3 নম্বর ওয়ার্ডে এসেছি। আমার এখানকার একজন শিশু যে রাজ্য স্তরে যোগা প্রতিযোগিতায় খেলতে গেছিলেন, সেখানে সে চতুর্থ স্থান পেয়েছে এবং ন্যাশনালে খেলার সুযোগ পেয়েছে। তো আমি চাইবো আমাদের এলাকার সমস্ত শিশু চুমকি পালকে দেখে আগ্রহী হোক এবং এছাড়াও আমি ওকে অনেক অনেক অভিনন্দন জানাই। ওর যে কোচ আছে, যে ওকে যোগা শিখিয়েছে, তাকে আমি অনেক অভিনন্দন জানাই, তার নাম সোনাম আনন্দ। এছাড়াও আমি একটি কথা বলতে চাই যে এই যে চুমকি পাল, ও আজকে এত সুন্দর একটি জায়গায় পৌঁছেছে, তার বাবার মায়ের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তার বাবা একজন ভুটভুটি মিস্ত্রি, হ্যাঁ, এবং মা পরিচারিকার কাজ করে। এই ফ্যামিলি থেকে উঠে এসে সে এত সুন্দর একটি জায়গায় পৌঁছেছে। আমি চাইবো আগামী দিনে আরও আমাদের এলাকার অনেক শিশু ওকে দেখে আগ্রহী হোক এবং আমি ওর পাশে আছি সব সময়। এরপরে যদি কোনো হেল্প লাগে তো সব সময় সঙ্গে থাকবো।
আপনার নাম?
আমার নাম স্বপ্না হালদার, 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
চুমকি প্রায় আমার লকডাউনের পর থেকেই আমার কাছে প্রশিক্ষণ করে। ওর বাবা যখন অসুস্থ হয়েছিল তখন বেতনের জন্য ছাড়িতে চেয়েছিল, কিন্তু ওর আগ্রহ আর চেষ্টা এতটাই বেশি যে আমি ওর মাকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি একে ছাড়াবেন না, ওর ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে, আপনাকে এক টাকাও দিতে হবে না, আপনি ওকে আমাকে দিয়ে দিন, আমি ওকে তৈরি করব। আর আজ 2 বছর হলো ওকে তৈরি করে ডিস্ট্রিক্টেও ফার্স্ট হয়েছিল। আর তারপরে যেহেতু ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিল, ওর আমি টোটাল দায়িত্ব নিব সেটা আমি বলেই দিয়েছিলাম। আর স্টেটেও গেছে, ওকে আমি ওর মা পাঠাতে চাইছিল না যে না আমি পারবো না, আমার কাছে এরকম সামর্থ্য নেই। আমি বললাম তোমাকে এক টাকাও দিতে হবে না, আমি নিয়ে গেলাম, জোর করেই নিয়ে গেছি। তারপরে ও যে আমার মানে এই মানটা রেখে সসম্মানে যে এসেছে, এই যে চতুর্থ র্যাঙ্কটাই নিয়ে এসছে, সেটা আমার কাছে অনেক, আমার কাছে এটাই অনেক। আমি আশা রাখবো ন্যাশনালে ও এর চেয়ে যাতে ভালো ও করতে পারে, ওর চেষ্টা, আর আমরা আমাদের যতটা করণীয় করব।
আর এই তো স্বপ্না দি আমাদের।
ওর ক্যাটাগরিতে আর কজন ছিল?
ওর ক্যাটাগরিতে প্রায় 100 জনের মতো ছিল, তো সেইখানে ও ফোর্থ হয়েছে।
হুম। আচ্ছা,
তো ওইটাই আমার কাছে অনেক গর্বের বিষয়।
আর ওল্ড মালদার হয়ে কজন খেলতে গেছিল?
ওল্ড মালদার হয়ে প্রায় আমাদের ওর ক্যাটাগরিতে 3 জন ছিল, বাকি অন্যান্য ক্যাটাগরিতে ছিল, ওর ক্যাটাগরিতে ছিল শর্মিতা দাস, তারপরে বিদিশা পাল।
ওদের নাম কি? সে কি হয়েছে?
শর্মিতা দাস সেকেন্ড হয়েছে, বিদিশা পাল দশম স্থান অধিকার করেছে। আরও ছোট জুনিয়র, সাব জুনিয়র ক্যাটাগরি ছিল, সেখানে দুটো মেয়ে আছে আমাদের ওল্ড মালদারই, তারা একজন পঞ্চম হয়েছে, একজন সপ্তম হয়েছে। আর
কোথায় খেলতে গেছিল আর কতজন প্রতিযোগীরা ওখানে অংশ নিয়েছিল?
এটা হয়েছিল কলকাতার চেতলাতে অহীন্দ্র মঞ্চে, সেখানে টোটাল 19খানা ডিস্ট্রিক্ট মিলে প্রায় 1168-র মতো ক্যান্ডিডেট ছিল।
মানে বিভিন্ন ক্যাটাগরির।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি মিলে
এর ক্যাটাগরিতে কতজন ছিল বললে?
100 সামথিং কত ছিল।
আচ্ছা, সে চতুর্থ স্থান অধিকার করেছে।
হ্যাঁ,
এবার এবার কি কোথায় খেলতে যাবে?
এবার যাবে উত্তরাখণ্ডের রুড়কিতে, কৌর ইউনিভার্সিটিতে ন্যাশনাল গেমটা হবে, সেখানেও যাবে। ওর তো খুব ইচ্ছা আগ্রহ আছে, বাড়ির লোক এখনো না না করছে, তো আমি বলেছি যে যতটা আমি পারবো আমি চেষ্টা করে ওকে ন্যাশনালটা খেলাবই।
আচ্ছা, প্রস্তুতি শুরু করে দিয়েছে এখন থেকে?
একদম প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে, ও এসে থেকেই শুরু করেছে, চলছে।
প্রশিক্ষণ একদম চলছে। না, নাম নাম
আমার নাম সোনা মানান্ত মণ্ডল,
আপনি কে?
আমি ওর টিচার।